হ্যালো এভরিওয়ান, আমি তিথি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে welcome. আজ বারটা ছিল রবিবার, আর আমরা তো সবাই জানি সামনে আসছে পুজো, এই জন্য ভাবছি আজকে যাব পুজোর শপিং করতে। আর এদিকে দেখো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাইয়ে দিয়েছে, ও এখন খেলা করছে, এখনও একটু সময় খেলা করবে, তারপরে সাড়ে এগারোটা বারোটার দিকে স্নান করে দিলে তখন আবার একটু ঘুমাবে। আর আজকে ভাবছি মেয়েকে রেখেই যাব মায়ের কাছে, কারণ বাইরে তো ভীষণ রোদ গরম, এই জন্য মায়ের কাছে ওকে রেখে যাব। আর মায়ের কাছে ওকে রেখে গেলে তো মা আর ওকে নিয়ে কোনো কাজ করতে পারবে না, এই জন্য আমি তাড়াতাড়ি স্নানটা সেরে পুজো করে নিচ্ছিলাম। আর মা আজকে রান্না করেছিল মৌরলা মাছ দিয়ে একটা তরকারি, শাক আর কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তারপরেই খাওয়া দাওয়া সেরে আমরা রেডি হয়ে নিয়েছিলাম, এখন আমরা বেরোবো। দেখো বেরোনোর আগে মেয়েকে একটু কোলে নিয়েছে, ওর মনটা খারাপ, ও হয়তো বুঝতে পারছিলো যে মা কোথাও যাবে। তো যাই হোক, তারপরে দেখো বেরিয়ে পড়েছি। আর দেখো বাইরে কি রোদ, আমি এসে ভাবছি যে ওকে না নিয়ে এসেই বোধহয় ভালো হয়েছে। তো যাই হোক, দেখো আমি মাথায় একটা ওড়না দিয়ে নিয়েছি, কারণ তোমরা তো সবাই জানো বাইকে উঠলে চুল একদমই এলোমেলো হয়ে যায়। তো তারপরে আমাদের একটা কাজ ছিল, ওটা সেরে চলে এসেছি ট্রেন্ডসে। তো আমরা তো বেশিরভাগ সময়ই ট্রেন্ডসে আসি, কারণ তমলুকে ট্রেন্ডস আর বাজার কলকাতা আছে। বাজার কলকাতার কালেকশানগুলো না অতটা ভালো লাগে না, কেমন যেন একটু লাগে, এই জন্য আর বাজার কলকাতায় যাই না, সবসময় ট্রেন্ডসে আসা হয়। তো এসে প্রথমে দেখছিলাম আমার জন্য কুর্তি, তারপর আমি একটা কুর্তি নিয়ে নিলাম। তারপরে তোমাদের দাদাভাইও দেখছিলো, ওর জন্য টি শার্টগুলো দেখছিলো, তো অতটা পছন্দ হয়নি। তারপরে ও একটা প্যান্ট নিয়েছে কটনের। তো ও বলছিল কিছুদিন পরে আসবে, কারণ কিছুদিন পরে তখন নিশ্চয়ই পুজোর ভালো ভালো কালেকশানগুলো ঢুকে যাবে, সেই জন্য ও শুধু প্যান্টটাই নিয়েছে। আর এদিকে দেখো মেয়ের জামা দেখছিলাম, মেয়ের জামাগুলো না ঠিক পছন্দ হয়নি, না সাইজ হচ্ছিলো না বড় হয়ে যাচ্ছিলো, যেটা পছন্দ হচ্ছিলো এরকম হচ্ছিলো। তো যাই হোক, ওর জন্য প্যান্ট নিয়ে নিয়েছি। তারপরে দেখো চলে এসেছি শ্রীলেদার্সে। আমরা তো সবাই জানি যে তমলুকে নতুন শ্রীলেদার্স ওপেন হয়েছে, আর শ্রীলেদার্সের কালেকশনগুলোকে নতুন করে কী আর বলবো, তোমরা তো সবাই জানো যে শ্রীলেদার্সের কালেকশনগুলো কতটা সুন্দর আর কতটা ভালো হয়। তো যাই হোক, তমলুকে হয়ে ভালোই হয়েছে, এখন আর আমাদের ধর্মতলাতে কষ্ট করে যেতে হবে না, এখন মানে বাড়ির কাছেই পেয়ে গেলাম তমলুকে। তো খুব ভালো ভালোই কালেকশন ছিল, আমি ব্যাগগুলো দেখছিলাম। তো আমার এখন ব্যাগের দরকার ছিল না বলে আমি এখনও নেইনি ব্যাগটা। তো তোমাদের দাদাভাই একটা কিটো নিয়েছিল, আর মেয়ের জন্য দেখো এই এই জুতোটা নিয়েছিলাম, ভীষণ সুন্দর ছিল, আর দামটাও খুব কমই ছিল, আড়াইশো টাকা নিয়েছে। তো দেখো এদিক এদিকে জুতোগুলো দেখছিলাম, ভীষণ সুন্দর ছিল সবগুলোই, আর দামটাও তো খুব কমই ছিল। তো যাই হোক, তারপরে কেনাকাটা করে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখি দেখো মেয়ে আর মা চলে এসেছে রাস্তায়, আমাদের জন্য ওরা ওয়েট করছিল। মেয়ে একদমই কান্নাকাটি করেনি, আর বাবা মেয়েকে আদর করে নিয়েছে। তো টাটা, আজকের মতো ভিডিওটা শেষ করছি।